চোপড়া তৃণমূল কংগ্রেসের সংহতি যাত্রার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের আশারু বস্তি হাই মাদ্রাসা প্রাঙ্গণে। আগামীকাল অর্থাৎ সোমবার রাম মন্দির উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে পশ্চিমবঙ্গের সংহতি যাত্রা বের করার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ঘিরনিগাঁও অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আশারু বস্তি হাই মাদ্রাসা প্রাঙ্গণে আগামীকালকের সংহতি যাত্রার একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। জানা গেছে, আগামীকাল অর্থাৎ বাইশে জানুয়ারি সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে সংহতি যাত্রা বের করা হবে। এই সংহতি যাত্রার প্রত্যেকটি বুথ থেকে কতজন করে কর্মী সমর্থক যাবে এ বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে পঞ্চায়েত সদস্যদের। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ফজলুল হক, অঞ্চল কোর কমিটির চেয়ারম্যান হাসিবুল রহমান, অঞ্চল সভাপতি মোহাম্মদ রাজু, অঞ্চল কনভেনার আইনুল হক, অঞ্চল সভাপতি জাকির হোসেন সহ অন্যান্যরা।
আজকে আমাদের ঘিরনিগাঁও অঞ্চল কমিটির মিটিং ছিল। এই অঞ্চল কমিটির মিটিংয়ে আমাদের সাবজেক্ট ছিল, বিষয় হচ্ছে আগামীকালকে চোপড়াতে কালাগঞ্জ থেকে চোপড়া একটা সংহতি মিছিল হবে। সেই সংহতি মিছিলকে সফল করবার জন্য আমাদের বিধায়ক ডাক দিয়েছেন। যেমন রাজ্যের ক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই মিছিল করবেন এবং আমাদের ব্লকের ক্ষেত্রে আমাদের ব্লক সভাপতি এবং এমএলএ আমাদের বিধায়ক সাহেব হামিদুর রহমান সাহেব ডাক দিয়েছেন। কালকে বেলা দুটার সময় কালাগঞ্জ থেকে চোপড়া পর্যন্ত সংহতি মিছিলের জন্য আমরা প্রস্তুতি মিটিং করলাম ঘিরনিগাতে। এখানে আমাদের কোর কমিটির চেয়ারম্যান আছে, অঞ্চল কমিটির প্রেসিডেন্ট আছেন এবং আমাদের সকল সদস্যরা আছেন, আমাদের যারা জয়েন্ট প্রেসিডেন্ট তিনি আছেন, আমাদের কনভেনারগুলো আছেন, জোন কনভেনারগুলো আছেন। সবার উপস্থিতিতে আজকে মিটিংটা ভালো হলো এবং আগামীকালকে আমরা প্রায় তিনশোর উপরে মানুষ চোপড়াতে আমরা সংহতি মিছিলে আমরা যেতে পারবো ঘিরনিগাতে, এই সিদ্ধান্তটা আমরা নিলাম।
কারণবশত আমাদের এমএলএ সাহেব টাইম দিতে পারছে না, তার জন্য এখনও নির্দিষ্ট ডেট হয়নি। ডেট হবে ফেব্রুয়ারি মাসে, কবে হবে এটা এখনও আমাদের জানকারি নেই। হাই লেভেল, উচ্চ লেভেল আছে, ওরা যখন বলবে তারপরে আমরা ডিসিশন নেব।
আগামীকালকে যে সংহতি যাত্রা, যে সংহতি মিছিল, সেখানে ঘিরনিগাঁও থেকে কেমন মানুষ থাকবে কি বলবেন?
আমাদের তো আমরা আজকে অঞ্চল কমিটিতে বললাম যে আমাদের প্রতিটা বুথ থেকে দশজন করে যেতে হবে। তো আমরা টার্গেট নিয়েছি যে প্রতিটা বুথ না, প্রতিটা মেম্বার থেকে দশজন করে টার্গেট নিয়েছি। আমাদের এখানে তিনশো সাড়ে তিনশো লোক আমরা যাব কালকে চোপড়া সংহতি মিছিলের জন্য।
আমাদের আঞ্চলিক মিটিং ছিল, আমাদের আঞ্চলিক সভা ছিল। সভাটা মূলত আপনারা জানেন, জেনে গেছেন ইতিমধ্যে যে আমাদের আঠাশ তারিখে একটা এখানে প্রোগ্রাম হওয়ার কথা ছিল, দুশত হয়তো আমাদের কয়েকদিন জন্য পিছনে হবে আর কি, ফেব্রুয়ারির দিকে হবে, ফেব্রুয়ারি প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে হবে। এবং আমাদের সাংগঠনিক কিছু আলোচনা ছিল, সেগুলো সাংগঠনিক আলোচনা হলো, পঞ্চায়েত নিয়ে আলোচনা ছিল, পঞ্চায়েত সম্পর্কে আলোচনা হলো। এবং আগামীকালকে যেটা রাম মন্দির আপনারা বলছেন উদ্বোধনের ব্যাপারটা, সেই উদ্বোধন সেখানে হবে। আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং দলের নির্দেশে এখানে একটা সংহতি যাত্রা হবে। এই সংহতি যাত্রাতে আমাদের বুথ থেকে প্রতিটি বুথ থেকে দশজন করে টার্গেট দেওয়া হয়েছে। আমাদের অঞ্চল থেকে তিন থেকে চারশো লোকের একটা টার্গেট আছে। আমরা সেখানে যাব বিকাল তিনটার সময় চোপড়ায় আমাদের একটা সংহতি যাত্রা হবে।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাডাম স্কলার একাডেমিতে, আপনাদের সহজ চোপড়া কলেজ পাড়ায়, সম্পূর্ণ সিবিএসই কারিকুলাম দ্বারা পরিচালিত। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।
আমাদের সামনে লোকসভা ইলেকশনটা আমরা সবচেয়ে বড় মনে করে দেখতেছি। যেমন কালকে আমাদের চোপড়ায় একটা মিছিল হবে, সেটার জন্য আজকে আমরা এখানে একটা অঞ্চল কমিটি মিটিং ডাকাইছিলাম। আঠাইশটা বুথে আমরা নির্ধারিত সিদ্ধান্ত একটা করলাম যে নিচা দশজন, না হলে দশজনের উপরে লোক আমাদের যাইতে হবে। পাড়ায় ধরে নেন তিনশোর উপরে আমাদের অঞ্চল থেকে লোক যাবে।
অঞ্চল কমিটির পক্ষ থেকে যে সভা হয়েছে, সেটা আগামীকালকে যে আমাদের সংহতি পদযাত্রা রয়েছে কালাগঞ্জ থেকে চোপড়া অবধি, আমাদের সংহতি যাত্রা মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ করেছেন সেই নির্দেশ অনুযায়ী আমাদের সেই পদযাত্রা কালকে সফল করার জন্য এই আমাদের সভা আজকে ডাকা হয়েছে।